নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MD TODAY চ্যানেলে নতুন আরেকটি ভিডিও। আর আজকের ভিডিওটি হলো কলিযুগের নারীদের শেষের দিকের অবস্থাটা কেমন হবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে কলিযুগের শেষে নারীদের কিছু সংখ্যক অবস্থান তুলে ধরলেন। হিন্দু ধর্মশাস্ত্রে কি বলা হয়েছে এবং কি ভবিষ্যদ্বাণী করা হয়েছে তাদের নিয়ে আসুন একটু আলোচনা করি। আসুন জেনে নেই কলিযুগের নারীদের ভবিষ্যৎ সম্পর্কে শাস্ত্রের বাণী। তবে এর আগে আমরা জেনে নেই কলির যুগ কি। তো বন্ধুরা, কলির যুগ হলো চার যুগের শেষ এবং সবচেয়ে কুলুষিত যুগ, যেখানে পাপ, অবিচার, কামনা ও স্বার্থপরতা শাসন করে। শ্রীমদ্ ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও মনুস্মৃতিতে কলিযুগের নানা লক্ষণ বর্ণিত করা হয়েছে। এই যুগে ধর্ম এক চতুর্থ স্থানে মাত্র টিকে থাকবে, আর মিথ্যা প্রতারণা, দুঃশাসন ও নারী পুরুষের চরিত্রের অবনতি ঘটবে। আর যখন এইসব ঘটনা ঘটিত হতে থাকবে তখনই বুঝবেন ঘোর কলি লেগে গেছে। তাই ধর্মশাস্ত্র অনুযায়ী কলিযুগের নারীরা একসময় তাদের ধর্মীয় দায়িত্ব থেকে সরে আসবেন। অনেক নারী শুধুমাত্র ভোগ, সাজগোজ এবং বাহ্যিক পর্যটনকে প্রাধান্য দেবেন। তাই শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, নারীরা তাদের স্বামীদের প্রতি আনুগত্য হারাবেন, যৌবনকে পূজা করবেন এবং পতিব্রতা ধর্ম লঙ্ঘন করবেন। আর নারীরা তাদের পরিবারকে অবহেলা করবেন। এবং শুধু তা নয়, প্রেম ও ভালোবাসার আসল অর্থ হারিয়ে যাবে। শারীরিক সম্পর্ককেই ভালোবাসা ভাবা হবে, আর বিবাহের পবিত্রতা থাকবে না। স্বামী স্ত্রীর মাঝে বিশ্বাসও থাকবে না।
নারীরা অহংকার, সাজসজ্জা ও বাহ্যিক সৌন্দর্যেই মগ্ন হবে। তারা বাইরের রূপ নিয়ে এতটাই ব্যস্ত থাকবেন যে আত্মার উন্নতি বা ধর্মের পথে চলা ভুলেই যাবে। শুধু তাই নয়, যে নারী নিজের স্বামী ও সংসার ত্যাগ করে শুধুমাত্র নিজের ইচ্ছায় চলে, সে পতনের পথে চলে যায়।
শুধু
এবং নারীরা ধন, মোহ, স্বার্থ ও সমাজে স্থান পাওয়ার জন্য অহংকার, নৈতিকতা বিসর্জন দেবেন। তবে একথা বলা হয়েছে যে কলির যুগে কিছু নারী হবেন দেবীর স্বরূপ, যারা সত্য ধর্মে স্থির থাকবেন, সৎসঙ্গ থাকবেন এবং সমাজকে আলোকিত করবেন। বেদে বলা হয়েছে, যেখানে নারীকে সম্মান করা হবে সেখানে দেবতা বাস করবে। আর এই কলির যুগে যদি একজন নারী নিজের চরিত্র রক্ষা করতে পারেন, সৎ জীবনযাপন করতে পারেন, তবে তিনি হাজার পুরুষের চেয়েও শ্রেষ্ঠ হবেন। কিন্তু যদি এই কলির যুগে এমনটা হয় তাহলে তো অনেক ভালো, কারণ হিন্দু ধর্মে একজন স্ত্রীর মর্যাদা দেবীর সমান হয়ে থাকে। তবে কলির যুগের শেষে এমন নারী দেখা হাজারের মধ্যে একজনও হতে পারে। আর এখানেই যে কলিযুগ শেষ তা নয়, কলিযুগের মধ্যে আরও কিছু বিচ্ছিন্ন বিচ্ছেদ রয়েছে। তাই এবার বলি কলিযুগে বিবাহ বন্ধনটা কেমন হবে।
বন্ধুরা,
বিবাহ বন্ধন হবে শুধু সামাজিক চুক্তি, আত্মিক বন্ধনের হারানো গুরুত্ব। নারী পুরুষ একাধিক সম্পর্কে জড়িয়ে পড়বে, সংসার ভেঙে যাবে, নারীরা তাদের ইচ্ছে মতো জীবনযাপন করবেন, যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। অনেকেই সন্তান পালন, ধর্মীয় রীতি এবং পারিবারিক দায়িত্ব এগুলি থেকে রীতিমতো বঞ্চিত হয়ে যাবেন। কিন্তু নারী শিক্ষা ও স্বাধীনতা থেকে দেখতে গেলে ধর্মশাস্ত্রে বলা হয়েছে কলিযুগে নারীরা শিক্ষা ও স্বাধীনতা লাভ করবেন। তবে স্বাধীনতা যদি ধর্মবিরুদ্ধের পথে ব্যবহৃত হয় তবে তাদের ধ্বংসের কারণ হবে। তাই শিক্ষা ও প্রযুক্তি তাদের ক্ষমতাবান করলেও ধর্মচ্যুতি তাদের জীবনকে অনর্থক করবে। অনেকেই নিজেকে ঈশ্বরের থেকে বড় ভাবতে শুরু করবে। তো বন্ধুরা, এবার চলে আসি কলিযুগে নারীদের প্রকৃত রূপ ও কল্যাণ পথ কেমন হবে।
হবে।
নারী আসলে সৃষ্টির শক্তি। তিনি যদি সতীত্ব ও সহনশীলতা, প্রেম ও সত্য ধর্ম ধারণ করেন তবে সমাজ বেঁচে যাবে, না হলে কলিযুগের সমাজের সর্বনাশ অনিবার্য। তাই এই যুগে নারী যদি সত্যপথে চলেন, পূজা প্রার্থনা, আত্মিক উন্নতি এবং ধর্মীয় শৃঙ্খলা পালন করেন, তবে তিনি কলির যুগে দেবীরূপে পূজা হবেন। তাই কলির যুগ অন্ধকার হলেও একজন ধর্মনিষ্ঠ নারী হতে পারেন সমাজের আলোর দিশারি। আসুন নারীকে সম্মান করি, আর নারীরাও নিজের মধ্যে সেই দেবীর জাগরণ ঘটান, যিনি শুধু পরিবার নয়, যুগকেও রক্ষা করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আর যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করবেন।
করলাম। বেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।